আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। আপনারা দেখছেন আমার Chowdhury Agro B D এর খামারের রিলেটিভ ভিডিও। আজ সকাল সকাল খামারের সকল কাজ শেষ করে আমরা রওনা দিচ্ছি কাউনিয়ার উদ্দেশ্যে উদ্দেশ্যে কারণ আমাদের একটা গাভী লাগবে। খুবই স্বল্প দামের মধ্যে একটা গাভী কিনতে চাচ্ছি আমাদের খামারের জন্য। একটু দুধ দশ বারো কেজি দুধের গাভী একটি হলেই হবে। এ কারণ আমাদের দুটি গাভী দুধ দিচ্ছে, কিন্তু সামনে রমজান মাস এবং টাকা যেহেতু আছে ঘরে অল্প কিছু, তাই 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 মনে করলাম যে একটা গাভী কিনে রাখাটা আমার জন্য অনেক বেটার হবে। তাই আমি রওনা দিচ্ছিলাম কাউনিয়ার দিকে। কিন্তু আপনাদেরকে যে যে বিষয়টি বলার জন্য আমি ভিডিও করতেছিলাম, আপনারা শত চেষ্টা করলেও আপনারা নিজেই গাভী কিনতে পারবেন না আমার জানা মতে, বা আমি যেটা করতেছি। কারণ আমার গ্রামে হয়তো বা দশটা খামার আছে, দশটা খামার হয়তো বা দুইজন গাভী বিক্রি করবে, তাও তাদের রিজেক্ট গাভী ছাড়া তো কেউ বিক্রি করতে চায় না। তাই আপনাদেরকে গাভী কিনতে গেলে অবশ্যই অবশ্যই দালালের শরণাপন্ন হতেই হবে। এ তারা ছাড়া আপনারা কখনোই গাভী কিনতে পারবেন না। কিন্তু আপনারা আপনাদের যে যার সঙ্গেই গাভী কেনেন না কেন, আপনাদের নিজের অভিজ্ঞতা তো অবশ্যই লাগবে। তার সঙ্গে হচ্ছে অবশ্যই সে যিনি আপনাদেরকে গরুটি কিনে দেবে বা গরুটি দেখাচ্ছে তার তাকে তার প্রতি মানে সে যেন মানে ভালো হয়, এটি আপনাদের খেয়াল রাখতে হবে। যেহেতু আমরা কাউনিয়া মোটামুটি পৌঁছে গিয়েছি, তাই আমি প্রথমে যে গাভীটি দেখেছিলাম সেই গাভীটি হচ্ছে এই গাভীটি। এই গাভীটির দাম আমার কাছে মোটামুটি এক লাখ আশি হাজার টাকা চাইছিল, মানে তারা চাচ্ছিল আর কি। দুই দাঁত বয়স এবং এই যে বাছুরটি লাল বাছুরটি জার্সি বাছুর এবং গাভীটিও জার্সি। হ্যাঁ, তো আমার তেমন পছন্দ হয়নি, শুধু সাত কেজি বা আট কেজি দুধ হবে এইরকম বা তারও নিচে হবে। তারপর এই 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 যে এই কালো গাভীটি দেখছেন, এইটা এইটা এই এই এইটা আর হচ্ছে এই যে একটা কালো জার্সি গাভী, এই দুইটা চয়েস করেছিলাম। মোটামুটি এটা তিন মাসের গাব আর এটা নয় মাসের গাব। তো এইটাকে আমি প্রথমে যে কালো গাভী এইটা এইটাকে আমি এক লাখ বিশ হাজার টাকা দাম বলেছিলাম, আট কেজি দুধ এবং তিন মাসের গাব আছে। আর তার আগে যে গাভীটি দেখেছিলেন মোটামুটি নয় মাসের গাব, আমি এক লাখ ষাট হাজার টাকা বলেছিলাম, সেটাও দুই দাঁতের। হুম, কিন্তু তারা বলে তো হয়তো বা আঠারো কেজি বিশ কেজি করে দুধ হয়, আসলে বাস্তবতা অনেক ভিন্ন। এই গাভীটিও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দাঁতে ছয়টা। হুম, এক লাখ বিশ হাজার টাকা বলেছিলাম, বোঝেননি তো দালাল তো সাথে থাকবেই, তারা তো দাম বেশি চাবেই। আর আমার সবচেয়ে ফেভারিট এই এই আজকের যে গাভীটি দেখছি এইটা, এই গাভীটি এই গাভীটি আমার খুবই পছন্দ হয়েছিল। তিন মাস সাড়ে তিন মাসের গাব ছিল এবং বারো কেজি দুধ ছিল, এটা কনফার্ম, আমার পাশের গ্রামেরই। এই গাভীটি আমি কিনতে পাইনি, এক লাখ ষাট হাজার টাকা পর্যন্ত বলেছি, কিন্তু তারা আমাকে গাভীটি তারা এক লাখ আশি হাজার টাকার মনে করেন এক্সপেক্ট মানে আশা করতেছিল যে তারা যাতে এক লাখ আশি হাজার টাকা বিক্রি করতে পারে। কিন্তু এক লাখ আশি হাজার টাকা দিয়ে কেনার পর যখন এই দুধ বদ্ধ হবে তখন দেখা যাবে যে আড়াই লাখ মানে দুই লাখ বিশ তিরিশ হাজার টাকা এর পিছনে আমার খরচ হবে। তাহলে তো এটা নিয়ে আমার লাভ হবে না। হুম, এই কারণে আমি গাভীটি নিয়ে নিই। এই কালো গাভীটিও আমি আপনাদেরকে একটু আগেও বলেছিলাম, এক লাখ বিশ হাজার টাকা বলেছি, কিন্তু তারা আমাকে দেয়নি। হ্যাঁ, ওইটা নিয়ে আমার কোনো আফসোস নাই। আমি এখন চিন্তা ভাবনা করতেছি কালকে হাট যাব। হ্যাঁ, অনেক গাভী দেখেছি, কিন্তু গাভী আমার ঠিক মতন পছন্দ হয়নি, এই জন্য ভিডিও করিনি। হ্যাঁ, এই গাভীটি পছন্দ হয়েছিল, এই কারণে ভিডিও করেছিলাম। কালকে আমি হাট যাব, দেখি আপনি হাটে কিছু পাই না না পাই, এই আশা নিয়ে কালকে হাটে যাব ইনশাল্লাহ।